দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপে পা রাখলেন জার্মানি ও নেদারল্যান্ডস। জার্মানি ও নেদারল্যান্ডসের বিশাল বড় ব্যবধানে জয় পেয়েছেন। আরও বিস্তারিত প্রতিবেদনে। জার্মানি এবং নেদারল্যান্ডসের শেষ ম্যাচে গোল বন্যা বয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল। সোমবার ইউরোপিয়ান বাছাই পর্বের শেষ রাউন্ডে দুই দলই বড় জয়ে মাঠ ছেড়েছে। দুই দলে ড্র করলেও বিশ্বকাপের জায়গা নিশ্চিত ছিল, কিন্তু তারা আক্রমণাত্মক খেলার ম্যাচ নিজেদের করে নেন। জার্মানি লাইপজিয়া স্লোভাকিয়াকে ছয় গোলে হারায়, আর অন্যদিকে নেদারল্যান্ডস অ্যামস্টারডামে লিথুয়ানিয়াকে চার গোলে হারায়। স্লোভাকিয়া গ্রুপ এতে দ্বিতীয় হয়। গ্রুপ জিতে পোল্যান্ড মাল্টাকে তিন দুই গোলে হারালেও ডাচদের পেছনে থেকে দ্বিতীয় হয়েছে। দ্বিতীয় হওয়ার দলগুলো মার্চে ষোলো দলের ইউরোপিয়ান প্লে অফে সুযোগ পাবে। বেলফাস্টে নর্দার্ন আয়ারল্যান্ডসের লুম্বাবারাসকে এক গোলে হারালেও গ্রুপ এতে তৃতীয় থাকে। তবে ন্যাশনাল লিগের পারফরমেন্সের কারণে তারাও প্লে অফে খেলবে। গ্রুপ এল এ ক্রোয়েশিয়া আগেই প্রথম নিশ্চিত করেছিল। তারা আঠারো মিনিটে দুই গোল করে মন্টেনেগ্রোকে তিন দুই গোলে হারায়। চেক প্রজাতন্ত্র জিব্রাল্টারকে ছয় গোলে হারিয়ে দ্বিতীয় স্থানে থাকে। লাইপজিকে চারবারের চ্যাম্পিয়ন জার্মানি পয়েন্ট সমান ছিল। স্লোভাকিয়ার সঙ্গে গোল ব্যবধানে তারা এগিয়ে ছিল। স্লোভাকিয়ার ম্যাচ কিছু সুযোগ তৈরি করলেও কাজে লাগাতে পারেনি। নিক ব্যালেন্টাম আঠারোতম মিনিটে জার্মানিকে এগিয়ে নেন। এগারো মিনিট পর সাজ গ্লাবানকি দ্বিতীয় গোল করলেও ম্যাচ পুরোপুরি জার্মানদের নিয়ন্ত্রণ চলে যায়। বিরতির আগে লিয়র সানে দুই গোল করেন। দ্বিতীয়ার্ধে বদলি মিডলে বাবু আসান গোয়েন্তাগো গোল করলেন। মাল্টার পোল্যান্ড জিতলেও তারা দ্বিতীয় স্থানে থাকে। বত্রিশ মিনিটে রবার্ট লেভানডফস্কি গোল করলেন। চার মিনিট পর মাল্টার সমতায় ফেরেন। উনষাট মিনিটে লেভানডফস্কির প্যানেল সেলকেওকে দিয়ে গোল করান। আটষট্টিতম মিনিটে পোল্যান্ড কাউন্টার অ্যাটাক থেকে ক্যারল সুজালেস্কির গোল করলেও ভিডিও চেক দেখা যায় শুরুতে কিউবার বক্সে ফাউল করেছিল। পরে মাল্টা দল সমতায় ফেরেন। পঁচাশিতম মিনিটে পিত্ত জেলেনস্কির দূরপাল্লার শট পোস্টে লেগে জালে ঢোকে এবং বোল্ডের পোল্যান্ড জয় নিশ্চিত করেন। তো আশা করি যারা যারা টি-স্পোর্টস গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই টি-স্পোর্টস গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।